বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত নেসারাবাদ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন 21শে মে 2024 রোজ মঙ্গলবার নেসারাবাদ উপজেলা পরিষদ নির্বাচন।
আর এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন নেসারাবাদ উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী,
গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজ সেবক, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তিত্ব, নেসারাবাদ উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেতা মোহাম্মদ শফিকুর রহমান ভাই। মোহাম্মদ শফিকুর রহমান সুমন ভাইকে মাইক মার্কায় ভোট দিয়ে নেসারাবাদ উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন। তারই সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, শফিকুর রহমান ভাই এগিয়ে চলো, স্বরূপকাঠীবাসী আছে তোমার সাথে। মাইক মার্কায় ভোট দিয়ে নেসারাবাদ উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন।
স্বরূপকাঠীর জনগণ হিন্দু মুসলমান, এলাকায় এলাকায় পাড়া মহল্লায় একটি নাম শুধু শুনিতে পাই ভাইরে, একটি নাম শুধু শুনিতে পাই। শফিকুর রহমান আপনার কোনো চিন্তা নাই ভাইরে, মাইকে মার্কায় ভোট দেবে সবাই। শফিকুর রহমান আপনার কোনো জুড়ি নাই ভাইরে, মাইকে মার্কায় ভোট দেবে সবাই। মানব সেবা তার আসল ধর্ম, কর্মকাণ্ড তা বোঝা যায়। মানব সেবা তার আসল ধর্ম, কর্মকাণ্ড তা বোঝা যায়। শফিকুর রহমানের দুই নয়ন স্বরূপকাঠীর উন্নয়ন। শফিকুর রহমানের দুই নয়ন স্বরূপকাঠী।